দাদা দাদা, আজ তো বেশ কাঠ পেলাম, বাবা দেখলে খুশি হবে, তাই না দাদা?
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস, চল এখন বাড়ির দিকে যাই। আরে বাস, বাড়ির কাছে চলে এলাম। এবার ভাইয়ের মাথা থেকে কাঠের বোঝাটা নি, না হলে আবার বাবার কাছে ভালো হতে পারবো না। যাই, তাড়াতাড়ি কাঠের বোঝাটা নিতে হবে। ভাই থাম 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 থাম।
কি হলো দাদা?
ভাই তুই তো অনেকটা পথ কাঠের বোঝাটা বয়ে আনলি, এবার আমাকেও দে, বাকি পথটা আমি বয়ে নিয়ে যাই।
না দাদা, আমি তো এইটুকু নিয়ে আনলাম, আর এইটুকু নিয়ে যেতে পারবো, আমি নিয়ে যাচ্ছি।
কেন, তুই আমার ছোট ভাই না? আমি তো বড় দাদা। আমার কথা তুই শোন, তুই আমাকে কাঠের বোঝাটা দে।
নে তাহলে।
চল এবার বাড়ির দিকে।
ছেলে দুটো সে সকালে কাঠ কুড়াতে গেছে, এখন আসার নাম নাই, কি যে করছে দেখি আর একটু।
দেখো বাবা, আজ তো বেশ ভালোই কাঠ পেয়েছি।
যা, কাঠগুলো তাহলে ঘরের পেছনে রেখে আয়।
ঠিক আছে বাবা।
দেখেছিস বাবা স্বপন, তুই একটা শ্রী রামচন্দ্রের মতন দাদা পাইছিস, যে তোকে কষ্ট না দিয়ে নিজে কষ্ট করে কাঠগুলো বয়ে আনছে। যা, হাত পা দিয়ে ঘরে খেতে বস।
কিন্তু বাবা আমি তো।
আমি না রে, আমি বুঝে গেছি রে, তুই বলতে চাইছিস তো যে তোর দাদা তোকে কষ্ট না নিজে কষ্ট করে কাঠগুলো বয়ে আনছে। যা, হাত পা ধোগা। কই রে, যা, দুই ভাই সব হাত পা দিয়ে খেতে বস গা, সকাল থেকে তো কিছু খাস নি।
ঠিক আছে বাবা, দুই ভাই গিয়ে খেয়ে নিচ্ছি।
বাবা স্বপন, বাবা স্বপন,
কি হলো বাবা, কি হলো? কি হলো বাবা, কি হলো বাবা? উঠো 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 উঠো। কি হলো বাবা তোমার?
আমার শরীরটা খুব খারাপ করছে রে, তাতে তো দাদা কেটে গেলে।
ঠিক আছে বাবা, দাদা তো বললো কাঠ জমা করতে গেছে, আমি এক্ষুনি ডেকে আনছি, তুমি এখানে আরাম করো একটু।
যা বাবা স্বপন।
ভাই, তুই তো বড়ই চালাক, বাড়ির সমস্ত কাজ তোর ছোট ভাইকে লে করে দিলিস, অথচ তুই তোর বাবার কাছ থেকে নাম পাস।
দেখলে হবে, হ্যাপা আছে হ্যাপা, দিমাগ লাগে দিমাগ আমার।
আছিস ভাই, ওই যে তোর বোকা ভাই আসছে।
এই চুপ কর, নাহলে ওসব কথা জেনে যাবে।
দাদা দাদা, বাবার খুব শরীর খারাপ করছে, তাড়াতাড়ি বাড়ি চ।
কই চল তো দেখি বাবার কি হলো, চল তাড়াতাড়ি।
চল
কই চল তো দেখি ভাই বাবার কি হলো।
তাড়াতাড়ি চল দাদা, চল দাদা, চল।
বাবা বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা তুমি উঠো, বাবা তোমার কি হয়েছে বাবা? তোমাকে উঠতে হবে বাবা, বাবা তোমাকে উঠতে হবে বাবা।
বাবা জীবন, তুই আমাকে একটা কথা দে,
হ্যাঁ বাবা তোমাকে আমি কথা দিচ্ছি।
আমার দিন মনে এখন এসছে, এবং তোর ছোট ভাইকে তুই দেখিস।
ঠিক আছে বাবা, আমি আমার ছোট ভাইকে দেখবো। বাবা ভাই তুই কাঁদিস না, বাবা তো তোর দায়িত্ব আমাকে দিয়ে গেছে, আমি তোকে দেখবো ভাই। ভাই তুই আর কাঁদিস না ভাই, উঠ ভাই। ভাই তুই আর কাঁদিস না ভাই, ভাই তুই আর কাঁদিস না ভাই। এইবার ভাইকে পটিয়ে পাটিয়ে বাড়ির প্রপার্টির ভাগ কিভাবে করবো আর খালি দেখো, হারগিজ ঝুঁকেগা নেই। ভাই 6 মাস তো হয়ে গেল আমরা দুই ভাই একসঙ্গে থাকলাম, এবার তাহলে প্রপার্টির ভাগটা সেরেই নেওয়া যাক।
না দাদা, আমি আর তুই তো বাড়িতে থাকি, তাহলে প্রপার্টি ভাগ করার কি দরকার?
না, বাবা আমাকে আদেশ দিয়ে গেছে তোকে ভালোভাবে দেখতে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রপার্টির আজই ভাগ করে ফেলবো।
ঠিক আছে, তোর যা ভালো যায় তাই কর।
শোন ভাই, আমাদের যে ঘরটা আছে ভেতরের অংশ আমার আর বাইরেটা তোর, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ চল তাহলে,
এবার চল গরুটা ভাগ করে আসি। শোন ভাই, এই যে গরুর এখান থেকে অর্ধেকটা তোর আর এই অর্ধেক থেকে পেছন দিকটা আমার, বুঝতে পারলি?
বল তাহলে। হ্যাঁ
এবার চল নারকেল গাছগুলো ভাগ করি।
ঠিক আছে, চল তাহলে।
এই যে নারকেল গাছ দেখছিস, এই গোড়ার দিকটা তোর, ওপরের দিকটা আমার, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ দাদা,
তোকে তো ভাগটা ভালোভাবে বুঝিয়ে দিলাম। এবার তাহলে আমি রাস্তা থেকে ঘুরে আসি, তুই বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখ, বুঝতে পারলি?
হ্যাঁ দাদা। লে, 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 খা খা, ভালো করে খা, ভালো করে খা, খা।
তা ভাই, গরুটাকে ভালো করে খেতে টেতে দিচ্ছিস তো?
হ্যাঁ দাদা, ভালো করেই খেতে দিচ্ছি। দাদা, আমাকে একটু গরুর দুধ খেতে দিবি তো?
ভাই রে, তোকে দুধ খাওয়ানোর তো আমারও ইচ্ছে করে, কিন্তু বাবার কথা কি আর অমান্য করতে পারি? যেহেতু গরুর পেছন দিকটা তো আমার, দুধটা তো আমি পাই। তোকে দুধ খাবো বললে তারও কোনো উপায় নেই। ভাই, দুধ খেতে পারছিস না বলে তুই কিছু মনে করিস না।
ঠিকই আছে দাদা, ও আমি কিছু মনে করি না, তোর খাওয়া মানেই আমার খাওয়া।
তা ভাই, তুই এখন গরুটাকে ভালো করে খাওয়া, আমি একটু বাজার থেকে ঘুরে আসছি।
ঠিক আছে, যাই, আমিও গোয়ালটা পরিষ্কার করে নিলাম। দাদা, রাত হয়ে এলো, চল তাহলে ঘুমিয়ে পড়ি।
ঘুমিয়ে পড়ি বলতে বাবার আদেশ কি আর অমান্য করতে পারি? হিসেব মতো ঘরের ভেতরটা আমার আর বাইরেটা তোর। এই ধর সব, বাইরে পেতে শুয়ে পড়।
কিন্তু দাদা, আমার তো বাইরে শুতে বড্ড ভয় করে।
ওসব কোনো ব্যাপারই না, সব মনের ভুল। আমি আছি না, তুই কোনো ভয় করবি না, যা শুয়ে পড়।
ঠিক আছে দাদা।
হারগিজ ঝুঁকেগা নেহি। অনেক রাত হলো, আমিও শুয়ে পড়ি।
কই রে জীবন, বাড়িতে আছিস? কেউ তো মনে হয় বাড়িতে নাই। জীবন থাকবে, যাই গিয়ে দেখে আসি। স্বপন তো থাকবে, ওকে তো বাড়ির সমস্ত কাজ করিলাই। ভাবলাম তাই, জীবন সমস্ত কাজ ছোট ভাই স্বপনকে দিয়ে করিলে। জীবন তো বাড়িতে নাই, স্বপনকে সব সত্য কথা বলে দিই। এই স্বপন, এখানে আয় তো একটু। আজ তোকে সব সত্য কথা বলবো। আমাকে? তা কি বলবে বলো? শুন তাহলে, তুই গরুকে খাওয়াচ্ছিস, সমস্ত দুধ তোর দাদা খাচ্ছে। তুই বাইরে শুচ্ছিস, তোর দাদা ঘরে শুচ্ছে। এ কেমন অবিচার! তা ঠিকই বলেছো, কি করব, বড় দাদা হচ্ছে, কিছু বলতেও পারছি না। এর একটা বিহিত করা দরকার। কি করব তুমি বলে দাও তাহলে। শুন তাহলে। ঠিক আছে, তাহলে আজকে দুপুরে তাই করব। তুই আজ থাক, আমি আসছি। ঠিক আছে।
এই ভাই, তুই গাছে মুখ মারছিস কেন? আমি তো পড়ে যাবো। ভাই থাম, ভাই থাম।
ও, আমি গরুকে খাবার দিব আর তুমি দুধ খাবা, হ্যাঁ? আর আমি গাছের গোড়ায় জল দিব, তুমি নারকেল খাবা। তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
না ভাই, এরকম করিস না। আজ থেকে তোর আমার সব সমান সমান।
ভাই এরকম করিস না ভাই, পড়ে যাবো ভাই। ভাই তোর আমার সব জিনিস সমান সমান হবে ভাই আজ থেকে। ভাই আর তাড়াতাড়ি করে কাটিস না, আমি পড়ে যাবো ভাই।
ঠিক আছে তাই হবে, তুই নেমে আয়।
দাঁড়া আমি নেমে আসছি।
বুঝলি তো, এরকম করে ভাগ করলে কেমন হয়?
হ্যাঁ রে ভাই, ভালোই বুঝতে পেরেছি। ভাই রে, আজ থেকে সব সম্পত্তির ভাগ আমরা সমান সমানে করে নেব। এবার আমি ভালোই অতি চালাকের গলায় দড়ির স্বাদ বুঝতে পারলাম। চল ঘরের দিকে যাই, চল। বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমাদের দেশে এমন অনেক পরিবার আছে যেখানে বাবা মরে যাওয়ার পর একটা ভাই অন্য ভাইকে ঠকে নিজেই সব সয় সম্পত্তি নিয়ে নেয়। তাই তোমাদেরকে বলছি এরকমটা যেন আর না হয়। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাই বন্ধুরা।